ভাই, লাউটা দেখতে তো ভালোই লাগতেছে। লাউটা আপনার গাছের নাকি আড়ত থেকে কিনে নিয়ে এসেছেন?
না স্যার, লাউ তো আমার গাছের, আমি নিজে লাউ আবাদ করি।
লাউ তো ভালো লাগতেছে, তো দাম কত?
ভাই, লাউটা একটু দেখি তো। বা ভাই, লাউটা তো অনেক কচি, তত্তাজা। দাম কত এটা? চিংড়ি মাছ দিয়ে বউকে বলবো মজা করে রান্না করতে। বলেন না এটার দাম কত?
আরে ভাই, লাউটা আপনি নিলেন কেন? আমি তো আগে দামাদামি করতেছি।
আরে ভাই, লাউটা এদিক দেন, আগে আসলে হবে। লাউটা আমার পছন্দ হচ্ছে, লাউটা আমি নেব।
এ ভাই, আপনি বলেন তো, এই লাউটা নেওয়ার জন্য আপনার কাছে আগে কে আইছিল?
ভাই, আপনি আসছিলেন। ও ভাই, উনি তো আগে আসছে এখানে, আর লাউটা তো ওনার প্রাপ্য।
ভাই দেখেন, লাউটা যেহেতু আমি আগে নেওয়ার জন্য আসছি, লাউটা আমি নেবো, যতই টাকা হোক না কেন।
আরে ভাই, আপনি আমাকে টাকার গরম দেখাচ্ছেন? আমি কিন্তু ফকিন্নির ছেলে না, আমারও বাপের টাকা পয়সার অভাব নাই গা। এই, আপনি লাউয়ের দাম কত দিতে হবে বলেন?
আরে ভাই, আপনারা দুজন
দেখো মিয়া, আমি তোমাকে 2000 টাকা দেবো, লাউটা তাও আমি নিয়ে যাব।
ওই মিয়া, এই লাউ আমি নেবো, বাড়িতে আমার মাকে আমি কথা দিয়ে আইছি। আপনি কি ভাবছেন আমার কাছে টাকা নেই? দাঁড়ান, কি ব্যাপার, আমার কাছে দেখি আর টাকা নেই।
কিরে, পকেট হাতাস কে? তোর পকেটে টাকা নাই? এই লাউ কেনার যোগ্যতা তোর নাই। তুই তো একটা ফকিন্নি ছেলে, এই লাউ কিনে আমি বাসায় নিয়ে যাব। এই নেন ভাই, এখানে 2000 টাকা আছে, লাউটা আপনি আমাকে দেন।
ভাই ঠিক আছে, লাউ যেহেতু এ নিবে তাহলে আমার টাকাটা আমাকে ফেরত দেন।
তুই না তখন আমার কাছে টাকার গরম দেখলি, এখন টাকা নিচ্ছিস কেন? টাকাটা দিয়ে যা।
আরে ভাই, উনি তো লাউ নেয় নাই, তো ওনার টাকা উনি নেবে না?
আচ্ছা যা, নিলাম না, এই লন রাখেন, এটা আমি আপনাকে ফ্রি দিলাম। তুই কি ভাবছিস আমার কিছু নাই? আর তুই কি ভাবছিস এই সামান্য কটা টাকা আমি ওকে ফ্রিতে দিতে পারবো না? শুনে রাখ, আমার বাপ দাদার সয় সম্পত্তির অভাব নেই। আজকে আমার কাছে টাকা নাই দেখে তুই টাকা গরম দেখে লাউ নিলি না? একটা লাউ তো সমস্যা নাই, তোকে আমি নেক্সট টাইম দেখে নেবো, মনে রাখিস।
যা বেটা যা, সামান্য একটা লাউ কিনা টাকা আবার ফেরত নিতে চাস, আবার বলস বড় লোক তুই।
ভাই, আপনার তো টাকা বাকি আছে, আপনি 2000 টাকা দিছেন, আপনি তো টাকা পাবেন, নিয়ে গেলেন না?
আরে রাখো রাখো, ওইটা আমি তোমাকে খুশি হয়ে দিয়ে গেলাম। এই লাউটা আমি কিনে আজকে অনেক হ্যাপি, কারণ আমি জিতে গেছি ওই ফকিনির কাছে। এটা বউকে বলবো চিংড়ি মাছ দিয়ে পাক করতে আমার জন্য। সব টাকা তুমি রেখে দাও।
আরে ভাই, একটা লাউয়ের দাম তো 50 টাকা, বাকি টাকাগুলো আপনি নিয়ে যান। আপনি তো অনেকগুলো টাকা দিয়ে গেছেন, বাকি টাকা নিয়ে যাবেন না?
আরে ওই লোকটা তোমার লাউ ছাড়া টাকা দিয়ে দিতে পারছে, আমি লাউ নিয়ে দিতে পারবো না। রাখো মিয়া।
কি ব্যাপার, ওই লোক দুটো না যারা একটা লাউ নিয়ে টানাটানি করছিল?
কি ও ভাই, এভাবে তাকায় আছেন কেন, কিছু বলবেন?
ভাই, কিছু মনে না করলে একটা কথা বলতাম। তখন দেখলাম আপনারা দুইজন লাউ নিয়ে কারাগারি করতেছিলেন, এখন দেখি আপনারা দুইজন এখানে বসে চা খাইতেছেন একসাথে। ভাই, কিছু তো বুঝলাম না, ঘটনাটা কি?
ও আচ্ছা, এই কথা আপনি জানতে চান, শোনেন তাহলে।
আরে এই সময় আবার কে কল দিল? হ্যালো, ও টাকা লাগবো? কিন্তু ছোট ভাই, আমার কাছে তো এখন তেমন কোনো টাকা নাই, আর আমি তেমন কোনো বেচা কিনাও করতে পারতাছি না। কত? 2000 টাকা লাগবো?
এ নয়ন, ওই যে ওই লোকটার কথা শোন।
আচ্ছা শোন, তোর মাদ্রাসার হুজুরকে বলবি পরের সপ্তাহে তোর মাসিক বিল, খানা বিল আর পরীক্ষার ফি দিয়ে আসবো। আমার কাছে এখন টাকা নাই ভাই, আমার হাতের অবস্থা একদমই খারাপ। ও এখনই টাকা লাগবো? তোর হুজুর কোনোভাবেই মানতো না। আচ্ছা ভাই, টেনশন করিস না, দেখি আমি ব্যবস্থা করতেছি। আচ্ছা ঠিক আছে, রাইখে দে, আমি ব্যবস্থা করতেছি।
আরে কি ব্যাপার, লোকটা কেন এভাবে কথা বলতেছে? লোকটা মনে হয় অনেক প্রবলেমে আছে।
আল্লাহ, টাকা টুকা নাই, হাতের অবস্থা তেমন ভালো না, বেচা কিনা নাই। এখন ছোট ভাইরে যে আমি কেমনে টাকা দেবো, মাদ্রাসা থেকেও তো হুজুরে চাপ দিছে। আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দিও।
নয়ন, ব্যাগটা দেখতে তো অনেক ভালো লাগতেছিল, থাক পরে নেমুনি। চল ওই লোকটাকে গিয়ে আমরা একটু সাহায্য করি।
ঠিক আছে বাবা, পরে নিয়ে ব্যাগ নিয়ে যাবেন পরে।
আচ্ছা ঠিক আছে কাকা।
যাক, টাকা তো ম্যানেজ হইছে। আজকে আমার ছোট ভাইয়ের মাদ্রাসার সমস্ত টাকা আমি দিয়ে দেব। যাই, তাড়াতাড়ি মাদ্রাসায় যাই।
ও এ কথা, তাহলে তো আপনারা ভালো কাজ করছেন।
ভাই, এটা মহৎ কাজ বলতে কিছু নেই, মানুষ হিসাবে এটা আমাদের একটা কর্তব্য ছিল।
ভাই, পৃথিবীতে অনেক মানুষ আছে যারা দেখানোর জন্য দান করে, আর আপনারা এমন ভাবে দিলেন ওই লোকটা বুঝতে পারলো না। সত্যি কথা বলতে ভাই, আপনাদের মতো ভালো মানুষ এই পৃথিবীতে কমই পাওয়া যায়। সত্যি ভাই, আপনারা অনেক বড় একটা মহৎ কাজ করছেন। আমি পৃথিবীতে এমন অনেক মানুষ দেখছি যারা হেল্প করে মানুষদেরকে দেখানোর জন্য, আর আপনারা বুদ্ধি খাটিয়ে ওই লোকটাকে এমন ভাবে হেল্প করলেন যা আমার কল্পনার বাইরে। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
কাউকে সাহায্য করলে এমন ভাবে সাহায্য করুন যাতে কেউ ভুলেও বুঝতে না পারে, আর আল্লাহ তাআলা এটাকে খুব পছন্দ করেন।